হ্যালো বন্ধুরা, আমি মুকেশ, স্বাগতম আপনাদের MRJM টেকনোলজিতে। আজকের ভিডিওতে আমরা এমন এক টপিক নিয়ে কথা বলবো যা আজকের দিনে সবচেয়ে আলোচিত এবং ভবিষ্যৎকেও পাল্টে দিচ্ছে। সেটি হলো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ছোট বড় সবার জন্য এই ভিডিও খুব মজার ও গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। AI কি? AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলায় বললে কৃত্রিম বুদ্ধিমত্তা। সহজভাবে বললে AI হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে কম্পিউটার, মোবাইল বা মেশিন মানুষ যেমনভাবে চিন্তা করে, শেখে, সিদ্ধান্ত নেয়, সেরকম কাজ করতে পারে। AI কোথায় ব্যবহার হয়? ইউটিউব ও নেটফ্লিক্সে কোনো ভিডিও বা মুভি আপনার ভালো লাগবে তা সাজেস্ট করা, গুগল ম্যাপসে শর্টকাট রাস্তা দেখানো, ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন Alexa, Google Assistant, Siri, ChatGPT দিয়ে লেখা তৈরি, কোড করা বা পড়াশোনা করা, এমনকি ডাক্তারের রোগ নির্ণয়েও AI ব্যবহার হচ্ছে। AI কিভাবে কাজ করে? AI মূলত ডেটা মানে তথ্য থেকে শেখে। যেমন যদি আমরা একটি কম্পিউটারকে হাজারটা বিড়ালের ছবি দেখাই, তাহলে সেটি শিখে যাবে কোনটা বিড়াল আর কোনটা নয়। এটাকে বলা হয় মেশিন লার্নিং। আরও এক ধাপ এগিয়ে আছে ডিপ লার্নিং, যেখানে মেশিন মানুষের মস্তিষ্কের মতো নিউরাল নেটওয়ার্ক। AI কি মানুষকে চাকরি থেকে বঞ্চিত করবে? অনেকেই ভাবে AI মানুষের চাকরি কেড়ে নেবে। সত্যি বলতে কিছু কাজ হয়তো মেশিন করবে, কিন্তু একই সাথে অনেক নতুন চাকরিও তৈরি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা যদি AI ব্যবহার করতে শিখি তাহলে আমাদের সুযোগ আরও বাড়বে। ভবিষ্যতে AI এর গুরুত্ব। আগামী দিনে AI হবে আমাদের প্রতিদিনের জীবনের অংশ। শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, এমনকি কৃষিতেও AI ব্যবহৃত হবে। তাই ছোট থেকে বড় সবাইকে এখন থেকেই AI সম্পর্কে জানতেই হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা সহজভাবে বুঝতে পারলেন AI আসলে কি, কিভাবে কাজ করে আর ভবিষ্যতে আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্টে জানান AI নিয়ে আপনার মতামত, আর অবশ্যই আমার চ্যানেল MRJM টেকনোলজিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি মুকেশ, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।